মৃত ব্যক্তির নামে কোরআন খতম পড়ে টাকা নেওয়া যাবে কি? মৃত ব্যক্তির নামে কোরআন শরীফ খতম করে টাকা পয়সা নেওয়া যাবে না। মৃত ব্যক্তির নামে আমরা কোরআন খতম করে থাকি, আলেম ওলামাদের মাধ্যমে কোরআন শরীফ খতম দিয়ে থাকি। এই খতম দিয়ে যে বিনিময় দেওয়া হয় আলেমদেরকে, এই বিনিময় দেয়া এবং নেয়া দুইটাই নিষিদ্ধ। ফতোয়ায়ে শামী রদ্দুল মুহতার এবং তাতার খানের মধ্যে এসেছে এই টাকাটা নেওয়া জায়েজ নেই। স্ত্রী তার স্বামীকে বলেছে তিন তালাক, এর বিধান কি? স্ত্রী তার স্বামীকে তিন তালাক বলছে, এটার বিধান কি? এটার হুকুম হলো, যদি স্ত্রী তার স্বামীকে তিন তালাক বলে থাকে, তিন তালাক দিয়ে থাকে, তাহলে এখানে এক তালাক পতিত হবে। কারণ স্ত্রীর তালাক দেওয়ার অধিকার নাই, তালাকের অধিকার হলো একমাত্র স্বামীর। আর স্বামী ওই বিয়ের কাবিননামার আঠারো নম্বর কলাম অনুসারে যেই তালাক দেওয়ার অধিকার দিয়ে থাকে, সে অধিকার অনুযায়ী সে এক তালাক দিতে পারে। তার মানে খোলা তালাক হয়, এটা এক তালাক, তালাকে রেজি পতিত হয়। এখন ওই স্ত্রী পরবর্তীতে ইচ্ছে করলে তার স্বামীকে সে আবার বিয়ে করে নতুন করে সংসার করতে পারবে, এখানে সম্পূর্ণ বিচ্ছিন্ন হয়ে যাবে না। এবং <clears throat> কি বলে দ্বিতীয়বার তাদের তিন তালাকের যেরকম বিধান আছে, হারাম হয়ে যায় স্ত্রী, এরকম হারাম হবে না, সে ইচ্ছে করলে ফিরে আবার বিয়ের মাধ্যমে আনতে পারবে। জোহর বা আসরের নামাজ ভুল করে শব্দ করে কেরাত পড়া শুরু করলে কি সাহসিতা দিবে? আমরা জানি জোহর এবং আসরের নামাজ এর সময় ফরজ নামাজে কিরাত আস্তে পড়তে হয়। এক্ষেত্রে যদি ইমাম ভুলে জোরে কিরাত পড়ে ফেলে তাহলে কি সাহসিতা দিতে হবে? এর হুকুম হলো, বিধান হলো যে ইমাম যখন জোহরের নামাজ এবং আসরের নামাজে কিরাত আস্তে জায়গায় জোরে পড়বে, ওই ক্ষেত্রে দেখতে হবে ইমাম কতটুকু কিরাত পড়েছে। যদি ইমাম এক আয়াত বা দুই আয়াত বা তার চেয়ে কিছু কম পড়ে থাকে তাহলে তাকে সাহসিতা দিতে হবে না। আর যদি সে পুরো তিন আয়াত জোরে পড়ে ফেলে, যেটা সব মুসলিমরা শুনতে পেয়েছে, এক্ষেত্রে অবশ্যই ইমামকে এই জোরে পড়ার কারণে তাকে জোহর এবং আসর নামাজের ক্ষেত্রে সাহসিতা দিতে হবে।
মেয়েরা মাথার উপর ঝুঁটি বাঁধতে পারবে কি, খোপা বাঁধতে পারবে কি? খোপা বাঁধলে তারা জান্নাতের ঘ্রাণও পাবে না, এ কথাটা কতটুকু সত্য? হ্যাঁ, এ কথাটা সত্য যে মেয়েরা যদি মাথার উপরে খোপা বাঁধে তারা জান্নাতের ঘ্রাণ পাবে না। এটা মুসলিম শরীফের হাদিসে রয়েছে, হাদিস নাম্বার ছয় হাজার তিনশো নব্বই। আর এই খোপা যে সমস্ত মহিলারা বাঁধে তাদেরকে বলা হয়েছে জাহান্নামী নারী, জাহান্নামী মহিলা। এই মাথার উপরে খোপা বাঁধা, উঁচু করে মাথার উপরে মাথার উপরে উঁচু করে খোপা বাঁধা, উঁচা করে কি বলে খাম্বার মতো বা ওই কি বলে পাহাড়ের মতো অথবা উঁচু করে রাখা, এটা সম্পূর্ণ নিষিদ্ধ। এটা হাদিসে নিষেধ করা হয়েছে। নতুন কাপড় না ধুয়ে সেই কাপড় নামাজ পড়লে হবে কি? জি, নতুন কাপড় না ধুয়ে সেই কাপড়ে নামাজ পড়লে হবে, তবে যদি স্পষ্ট দেখা যায় যে এখানে নাপাকি দেখা যায়, নাপাকি লেগে আছে, এক্ষেত্রে এই কাপড় দিয়ে নামাজ পড়লে হবে না। ওই কাপড়টা অবশ্যই ধুয়ে আপনার পাক করে নিতে হবে, এছাড়া নামাজ পড়লে হবে না।